বক্তব্য হয়েছে, আমাদের খুব কাজ দেয়া হয়েছে। আমরা আজকের যে সময় এখানে মিটিং করছি, আমাদের বিরোধী পক্ষকে খুব ফুরফুরে মেজাজে দেখছিলাম কয়দিন আগে, কিন্তু আজকে জুলাই সনদের গণভোট বাস্তবায়নের প্রক্রিয়া দেওয়ার পরে ওনাদের মেজাজ খুব খারাপ হয়ে গেছে কিন্তু। এবং আমাদের দলের এক দলের মহাসচিব সাহেব বললেন এটি নাকি জাতির সাথে প্রতারণা। আবার আরেক খুবই গুরুত্বপূর্ণ লোক তিনি বললেন যে আমাদের কথাগুলো প্রতিফলিত হয় নাই। আবার আরেকজন বললেন যে কোন জায়গায় রেফারি গোল দেয় এটা নাকি দেখেন নাই। আমি এটা দিয়ে শুরু করতে চাই। আমি আজকে ওই টকশোতে বলছিলাম যে রেফারি যদি গোল দেয়া শুরু হয় তাহলে অপর পক্ষের পরাজয় সুনিশ্চিত হয়ে যায়। আপনারা অনেক বেশি দেখছিলেন তো বেশি দেখতে শুরু করবেন না। আপনারা আমাদের নারী ভোটারদের উপরে যেভাবে নির্যাতন শুরু করেছেন, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, নোয়াখালীতে আপনারা জুলাই যোদ্ধা ইসলামী ছাত্র শিবিরের উপরে আঘাত করেছেন, আজকে আমাদের মা বোনদের উপরে আপনারা হাত তুলেছেন। এটি যদি বন্ধ না হয় তাহলে আমরা সেই হাতগুলোকে কিন্তু ভেঙে দেব। স্পষ্টভাবে বলে দিতে চাই, নারী নির্যাতনের মামলা হবে। যারা সন্ত্রাসী কার্যক্রম আমার বোনের উপরে পরিচালনা করেছেন সেই বাড়ি ঘেরাও করা হবে। পরাজয় শুরু আমাদের মাত্র মায়েদের কাছেই তোমাদের শুরু হয়েছে। জুলাই বিপ্লবীরা জানিয়ে দিয়েছে আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমাদের নারী মায়েরা আজকে কোরআন তালিম করেন, আপনারা আজকে কোরআন ছুঁড়ে ফেলে দিয়েছেন, চেয়ার ভেঙেছেন, আমার বোরকা পরা মা বোনদেরকে আপনারা অপমানিত করেছেন। যদি এটি অব্যাহত থাকে আল্লাহর কসম আপনাদের পরিণতি শেখ হাসিনা থেকে ভয়াবহ হবে। আঙ্গুল নাকি বাঁকা করতে হয় মাঝে মধ্যে, কিন্তু যারা সোজা রাখে এরা আবার যেদিন বাঁকা করে সেদিন আর সোজা হয় না। আমরা মৌমাছির মতো আমাদের আমির জামাতের নেতৃত্বে এই জাতির জন্য মধু আহরণ করছি। কিন্তু মনে রাখবেন, মৌমাছি কিন্তু নিঃস্বার্থভাবে জাতির জন্য মধু আহরণ করে, কিন্তু যদি দুষ্ট ছেলেরা কেউ যদি দুষ্টুমি করে ওই মৌমাছিকে বারবার আঘাত করতে থাকে, তাকে যদি ফুসলাতে থাকে, তাহলে 10 হাত পানির নিচে গিয়ে সে আঘাত করে আসে।
সংগ্রামী ভাইরা, আমরা স্পষ্টভাবে আজকে বলবো, নভেম্বরের মধ্যেই কিন্তু গণভোট দিতে হবে। আগামীকালকে আমাদের স্মারকলিপি পেশ আছে নির্বাচন কমিশন সম্মুখে, আমরা আমাদের বক্তব্য তুলে ধরব। যদি এটি না হয়, এটি বাস্তবায়নে যদি গড়িমসি করা হয়, তাহলে আমরা সকল শক্তি দিয়ে রাজপথে নেমে আমাদের অধিকার আদায় করব। সংগ্রামী ভাইরা, আমার শেষ কথা হচ্ছে, এখানে বিজয় হবেই ইনশাআল্লাহ। আপনারা আর ভোটার টোটার খুঁজবেন না। কেন? এবার ভোটাররা জামাত ইসলামীকে খোঁজে। কে বলেন ঠিক কিনা? আমরা কানে কানে বলি, ভাই ভোটটা দেবেন, বলছে আমার ঘরে 10 ভোট বরাদ্দ। আমরা বলি ভাই আপনি 2টা দিন, সে বলে যে আমার বংশে সব এবার দাঁড়িপাল্লার জন্য বরাদ্দ। আবার আপনারা আমাদের দেখা দেখি মহিলাদের মিটিং করেন, মহিলাদের মিটিং করে, বক্তৃতা করে, আসার সময় লোকেরা জিজ্ঞাসা করে, ভাই কোন মিটিং এ গেছেন, খালা কোন মিটিং থেকে আসতেছেন? বলছে জামাত ইসলামীর। বলছে এটা তো ওই দলের মিটিং ছিল। বলছে না, শুরু থেকে শেষ পর্যন্ত জামাত শিবির, জামাত শিবিরে বলছে, এই জন্যে এটা জামাতের এই মিটিং, দাঁড়িপাল্লায় ভোট দিবে সে। আপনারা যা করবেন সব বুমেরাং হবে। অমাকার ওয়ামাকার আল্লাহু খায়রুল মাকিরিন। আমি আমার শ্রদ্ধেয় মুফতি সাহেবের সাথে সুর মিলিয়ে বলবো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আপনি কোরআনের সাথে সম্পর্ক বাড়িয়ে দেন, আপনার সেজদাকে লম্বা করেন, এই জমিনে কোরআনের বিজয়কে আল্লাহ তাআলা নিশ্চিত করে দেবেন ইনশাআল্লাহ। এরপরে ঢাকা মহানগরীর লোক কিন্তু আপনারা, উত্তর দক্ষিণ। এবার যদি কোনো কেন্দ্রে আপনার রায়পুরে পরাজয় যেখানে হয়, আপনাদেরকে ধরা হবে। কি রাজি? আমির সাহেব কি বিলবোর্ড টোডের কথা বলছে? আমি বলছি নির্বাচনের দিন পর্যন্ত এখানে যত লক্ষ টাকার প্রয়োজন, যত বুদ্ধির প্রয়োজন, যত পরামর্শের প্রয়োজন, আজকে এক প্যাকেট খাবার পাবেন কি পাবেন না তার গ্যারান্টি আমি জানি না। লোক যেভাবে উপসে পড়া, আয়োজক আলহামদুলিল্লাহ হয়তো আয়োজন করেছেন, বিরিয়ানির প্যাকেট পান অথবা না পান, কেন্দ্রের দায়িত্ব আপনাদের। কারা কারা রাজি? এখানে কিন্তু কি 33-এ পাস নাকি? এখানে প্রত্যেকটা কেন্দ্রে আপনার কেন্দ্রে বিজয়ী পরিকল্পনা আপনাকে নিতে হবে। এবং প্রত্যেকে প্রয়োজনে যারা বলে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সুস্থ আসতে পারবে না, আমরা বলি নির্বাচন কমিশন যেন সেই ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে না দেয়।
সুতরাং প্রত্যেকটা ভোট কেন্দ্রের মানব প্রাচীর গড়ে তুলতে হবে 28শে অক্টোবরের মতো। পারবেন কারা কারা? কে পারবেন ইনশাআল্লাহ? আমরা বলছি শাহাদাতের তামান্না নিয়ে এবার ভোট কেন্দ্রে আমরা যাব ইনশাআল্লাহ। আমাদের বোনেরা বলেছে এবার রিকশায় করে যাব না, আমরা কাতার বন্দী হয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আমরা সেখানে ছুটবো। আমাদের বোনেরা বলেছে আমরা ভাত রান্না করে নিয়ে যাব, ভোট গণনা করে রেজাল্ট দেওয়ার পরে নাকি তারা সেখান থেকে আসবে। পরিকল্পনা আপনারা করতেছেন না, তার বিপরীত পক্ষে আরো আমাদের বোনেরা ভালো সুন্দর পরিকল্পনা করে জানাই দিচ্ছে। সম্মানিত ভাইয়েরা, আর দুইটা কথা বলে শেষ করতে চাই। সেটি হচ্ছে আপনি এখানে বসেই কিন্তু আপনার ভোট কেন্দ্রের নিয়ন্ত্রক হবেন। যারা যারা করছেন না তারা হাত তোলাচ্ছি না, যেহেতু আপনারা ঢাকার লোক। কিন্তু এখন থেকে আপনার ভোট কেন্দ্রে ভোটার কত, গণসংযোগ হয়েছে কত, অর্থবিত্তের কি সংকট, শিবির, ছাত্রী সংস্থা, মহিলা জামাত, এবং কোন এলাকায় যদি মহিলারা আপনার ভোট কেন্দ্রে আক্রান্ত হয় অথবা সমস্যায় পড়ে, তার দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। পারবেন কি? পারবেন কিনা? হাত তো তুলতেছেন না। কে পারবেন? আজকে মনে করছেন খুব সুন্দর সুন্দর বক্তৃতা দিয়ে বিরিয়ানি টিরিয়ানি দিয়ে, না, আজকে কাজ দেওয়ার জন্য ডাকা হয়েছে। দরজা এদিকে বন্ধ করে দেওয়া হয়েছে ইতিমধ্যে, যাতে কেউ না যাইতে পারে। কি ঠিক আছে? তাহলে এই পরিকল্পনা ইতিমধ্যে, এগুলো বলার আগেই আপনার ভোট কেন্দ্রে বিজয়ী হওয়ার জন্য সব পরিকল্পনা নিয়ে ফেলছেন কারা কারা? রায়পুরে এলাকায় নিয়ে ফেলছেন তো নাকি? আর যারা নেন নাই তারা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে সেটি নেবেন। সর্বশেষ আমার কথা হচ্ছে, আপনার উপরে আমি হিসাব করে দেখলাম লাখ দুই ভোট যদি আমাদের লাগে তাহলে আপনি 100 ভোটের দায়িত্ব নিতে হবে ইনশাল্লাহ। তো ইসলাম হিসাব বলছে যে ধাক্কাইয়া উঠাইতে হবে। কে পারবেন? আরে ভাই, আপনার বংশে আত্মীয় স্বজনে আছে কয়েকশো, ওই যে 500 দেখছেন, তাইলে কিছু লক্ষ্মীপুর সদরেও দিয়ে। রায়পুরের লোক আসলে স্ট্রং। কিন্তু আমি বলি এই আসনের নাম হইল 2, কিন্তু আসলে এটা তো আমাদের 1 নম্বর আসন নাকি বলে? এই জন্য লক্ষ্মীপুর 2 আর অগ্রগতির দিক থেকে কয় নাম্বার? 1 নম্বর। আপনারা কিন্তু লোক 2 নম্বর না, আপনার লোক 1 নম্বর। সেজন্য সম্মানিত ভাইয়েরা, আমাদের এই জায়গায় বিজয়ের জন্য আজকের যে পরিকল্পনা, বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবে ডাক্তার শফিকুর রহমান। যেই রাষ্ট্রনায়ক 54 বছরের বাংলাদেশ দেখে নেই, সেই মানবিক নৈতিক চরিত্রে সম্পূর্ণ মানবিক উন্নত নেতা দেখবে এবার বাংলাদেশ।
আগে 12 বছর পর্যন্ত রাষ্ট্রদূতকে আমরা খুঁজতাম, মেহরবানি করে কোন হোটেলে দিলে আসবেন, বলছে পরে। কেউ কেউ তো ফোনও নাড়াইতো না। আর এখন প্রতিদিন আমরা বলি যে আমিরে জামাত তো পারতেছেন না, বলছি একটু সময় দেন। এক রাষ্ট্র এখনো আসে নাই, তারাও বলে যে আমাদেরকে কবে দিবেন। আমরা বলি আপনারা তো আগে অনেক সমস্যা করছেন, এই জন্য ওয়েটিং থাকে। সম্মানিত ভাইয়েরা, সেজদা করবেন কাকে? আল্লাহ রাসূল মদিনায় বিজয়ের পরে কিন্তু চোখের পানি ফেলেছিলেন, তার বিজয় দেখে আত্মতুষ্টিতে ভোগেন নাই। এজন্য আসুন, আমাদের লক্ষ্মীপুর মাস্টার শফিকুল্লাহ সাহেব রাহিমাল্লাহ, আমাদের প্রিয় নেতা ডাক্তার ফয়েজ ভাই, আজকে যদি তিনি শহীদ না হতেন এখানেই থাকতেন। আজকে আমার প্রিয় ভাই শহীদ মহসিন এখানেই থাকতেন, আমাদের শহীদ ফজলে এলাহি মাসুমের এখানেই থাকতেন। প্রিয় ভাইয়েরা, আপনার অসংখ্য শহীদের সাক্ষী 28 অক্টোবরে মাসুম শিপন, তাদের সাথে যুদ্ধ করা অনেকে এখানে আছেন। আমাকে সেদিনও শহীদ মাসুমের মা বলেছিল, বাবা আমার শিপন তো জীবন দিয়েছিল যাদেরকে রক্ষা করবার জন্য, তারাও কি শহীদ হয়ে গেল? কারণ সেদিন নিজামী ভাই, মুজাহিদ ভাই, তারা বক্তৃতায়, তারা স্টেজে ছিলেন, কিন্তু আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে, স্টেজ পর্যন্তই যেতে দেয় নাই। কিন্তু সাইফুল্লাহ মাসুম ভাইয়ের মা, শিপন ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা বলছেন যে আমি রাত্রে যখন উঠি তখন আমার ছেলে আমাকে বলতো, মা সবকিছুর জন্য তো দোয়া করো, একটা দোয়াকে যুক্ত করবা? বলতো আমি তাকাই থাকতাম কি বলে। বলছে তুমি আল্লাহর কাছে দোয়া করো, আমি মুজাহিদকে আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করে। বলছে আমি সেজদায় গিয়ে কাঁদতাম যে সন্তানের এই দোয়া আমি কি করব, শহীদ হয়েছে। প্রিয় ভাইরা, আমি আমির জামাত বক্তব্য দিতে দিতে যখন পড়ে গেছে, আমি নিজেও কাছে ছিলাম, খুব আমারও খুব আবেগী হয়ে গেলাম যে আমির জামাত কি তাহলে দুনিয়া থেকে চলেই যাচ্ছেন। কিন্তু আমির জামাতের অনেক বক্তব্য আমি যখন খেয়াল করেছি তখন আমার মনে হয়েছে না, আমির জামাত থাকবেন। কেন থাকবেন? কারণ আমির জামাতের বক্তব্য হচ্ছে যে আল্লাহ আমাকে রক্তাক্ত একটা শাহাদাতের মৃত্যু তুমি আমাকে দিও।
যেই দলের আমিরও শহীদ, আর যে দলের আমির যিনি আছেন তিনিও এরকম একটা মৃত্যু কামনা করেন, সে আন্দোলনের কর্মীদের আর কোনো ভয় থাকতে পারে না। আসুন, আমাদের এই লক্ষ্মীপুরের এই বিজয়ী ময়দান ইনশাআল্লাহ এবার গোটা বাংলাদেশে কোরআনের সমাজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে যাত্রা শুরু হয়েছে, জাতীয় সংসদে গিয়ে সেটি ঠেকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন। আজকের এই সুন্দর আয়োজনে কষ্ট করে আমি অনেক ছোট্ট বলতে গিয়ে অনেক লম্বা বলেছি, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা ঐক্যবদ্ধভাবেই ইনশাআল্লাহ আমরা লড়াই চালিয়ে।